দাঁড়াও, এবার আবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নিউ ইয়র্কে এই ফার্স্ট আজকে বরফ পড়ছে, বাট বের হইতে হইতে দেরি হয়ে গেছে। গাড়ি পরিষ্কার করবো আজকে ঝাড়ু দিয়া।
Bye bye.
কি অবস্থা! এখন হালকা হালকা, আর কিছুক্ষণ পরে একদম ইয়ে হয়ে যাবে।
অনেক প্রতীক্ষার পর বরফ পড়া শুরু হয়েছে। আমাদের কুইন্সে এবার অনেক দেরিতেই বরফটা পড়লো। নিউ ইয়র্কের অন্যান্য জায়গায় বরফ অলরেডি পড়ে গেছে, আমাদের এখানেই পড়ে নাই।
ওরে
যাই হোক, হালকা পাতলা যাই পড়েছে এই প্রথম। আমরাও একটু বের হয়ে গেলাম গাড়ি পরিষ্কার করার জন্য। এখন যদি পুরোপুরি গাড়িটা পরিষ্কার না করি তাহলে আইস হয়ে যাবে ঠান্ডায়, সেজন্য নেমে পড়লাম snow পরিষ্কার করার জন্য, আমি আর আমার ভাইগনা।
শক্ত হয়ে গেলে কিন্তু পরে আর ইয়ে করতে পরে পরিষ্কার করতে অনেক কষ্ট।
এই ফাঁকে একটু বরফ দিয়ে খেললাম আমরা দুজন, আর পরিষ্কার এই যে করছি।
ইয়া কেমন পরিষ্কার করে দিয়েছে।
হাফ ওয়েতে ভুলে গিয়েছিলাম গ্লাভস নিয়ে নামার জন্য, আর নেমে দেখি হাত একদম মানে লাল হয়ে যাচ্ছে। কোনো রকমে এক পাশ করলাম, করার পরে আবার একটু বরফ দিয়ে খেললাম আমরা সবাই দুজনে মিলে, এই আর কি।
লো।
তবে নিউ ইয়র্কের বরফটা একটু দেরিতেই মনে হয় পড়লো আমাদের এই কুইন্সে। যাই হোক, সবার একটা বিশ্বাস থাকে, বিশেষ করে খ্রিস্টানদের। এখানে আমি কাউকে আঘাত করছি না যে ক্রিসমাসের আগে বরফ একবার হলেও পড়বে। আসলে কথাটা সত্য। আমি দেখি যে ক্রিসমাস শুরু হওয়ার আগে বরফটা একবার হলেও পড়ে। আমি প্রতি বছর এটা খেয়াল করি। যাই হোক, এই যে আমরা এনজয় করছি, বরফ পরিষ্কার করে খেলাধুলা করছিলাম। আর আজকে ঝাড়ু দিয়ে বরফ পরিষ্কার করছি, কারণ বরফ পরিষ্কার করার যে বেঞ্চাটা ওটা খুঁজে পাচ্ছিলাম না, তাই ঝাড়ু দিয়ে শুরু করে দিলাম পরিষ্কার করা।
একটা নাম লিখো।
আর রাস্তার পাশে জায়গায় জায়গায় বরফ জমে আছে গাড়ির উপরে, তাই একটু ভাগিনা আর আমি দুষ্টামি করছিলাম, নিজের নামটা লিখলাম, বোঝা যাচ্ছে কিনা জানি না।
বোঝা যায় না,
না, বোঝা যায়, খারাপ না।
বোঝা যায় না। ঠান্ডা
হাতে গ্লাভস ছিল না, এত ঠান্ডা যা বলার মতো না। পরে আর গ্লাভস ছাড়া
ঝরঝরা।
হুম।
পারতেছিলাম না, পরে আবার গিয়ে গ্লাভস নিয়ে আসছি।
হুম।
আর বরফগুলো এত তুলতুলা, তোলার মতো নরম, এখনো জমাট বাঁধেনি। আর উড়াইতে খুব ভালো লাগছিল, ধরতে ধরতে জমাট বেঁধে যাচ্ছে বরফগুলো। আসলে বরফ ধরতে খেলতে ভালোই লাগে, পরে বোঝা যায় যে ঠান্ডাটা কি। এই আর কি আমাদের নিউ ইয়র্কের বরফ।
আবার snow পড়া শুরু হয়েছে।
গাড়ি আমি হাফ পরিষ্কার করে আর পারছিলাম না, পরে আমার ভাগিনা বাকি হাফটা করে দিল। এই ছিল আমাদের আজকের snow নিয়ে খেলাধুলা আর ক্লিন করা।
এ হচ্ছে নিউ ইয়র্কের ফার্স্ট snow পড়া শুরু হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বরফের থেকে সাবধানে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ক্রিসমাসের আগে snow.